নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বটবটি আলুর সবজি রেসিপি। বটবটি আলুর সবজি বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারশো গ্রাম বটবটি। বটবটিগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো আর নিয়েছি কিছুটা রসুন কুচি। গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প জল। এই জলের মধ্যে বরবটিগুলোকে দিয়ে দু মিনিট ভাপিয়ে নেব। বরবটিগুলো ভাপানো হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে ছেঁকে বরবটিগুলো আলাদা রাখবো আর বরবটি সেদ্ধ জলটাকে আলাদা রেখে দেব। বরবটির এই জলটাকে আমি রেখে দিচ্ছি এই জন্য যে বরবটির ভিটামিন প্রোটিন যা যা আছে সেগুলো এই জলটার মধ্যে আছে। যখন রান্না করব তখন আমি এই জলটা ব্যবহার করব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি এক স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টুকরো করা আলু। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে আলুর সাথে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো কুচিটাকে আলুর সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা বটবটি দিয়ে দু মিনিট মতো আলুর সাথে ভেজে নেব।
বটবটিগুলোকে দু মিনিট মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। দেবো স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, এক টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন চিনি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে বটবটি সেদ্ধ করা যে জলটা আছে সেই জলটা অল্প দিয়ে সবজির সাথে মশলাটাকে ভেজে নেব। সবজির সাথে মশলাগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বটবটি সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম সেই জলটা। এবার নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে সবজিটাকে মাখা মাখা করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বটবটি আলুর সবজি বা তরকারি।